তা বলছেন প্রত্যেক দিন যেমন পূর্ব গগনে সূর্য উদিত হয়, আবার দিনান্তে সূর্য পশ্চিম আকাশে অস্তগামী যায়, আবার পরের দিন প্রভাতে সূর্য ওঠেন, আবার অস্তগামী যান দিনান্তে। তেমনি বলছেন যে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র যেন সূর্য সম, কৃষ্ণ সূর্য সম, মায়া হয় অন্ধকার, যথা কৃষ্ণ তথা নাই মায়ার অধিকার। তাহলে সেই কৃষ্ণ তিনি কি করলেন? তিনি উদিত হলেন কখন? দ্বাপর যুগের শেষে, যখন কলির করাল গ্রাসে এই কলি যুগকে কি করলেন? কলি করাল গ্রাসে অন্ধকারাচ্ছন্ন করে ফেললেন। তখন কি করলেন না, জগতে কৃষ্ণ সূর্যের প্রকাশ হলো, অর্থাৎ তিনি উদিত হলেন। কিভাবে? না ওই যে সূর্য উদিত হয়, আবার সূর্য দিনান্তে অস্তগামী যায়, পরের দিন আবার উদিত হয়, অস্তগামী যায়। তদ্রূপ কি করলেন ভগবান শ্রীকৃষ্ণ, যিনি লীলাধীশ গোলক বিহারী, গোলক থেকে তিনি ভূলোকে নেমে এলেন। কে নামিয়ে এনেছেন? যোগমায়া। যোগমায়ার উপর লীলা অর্পণ করা থাকে, পাওয়ার অফ অ্যাটর্নি। তিনি যা খুশি করতে পারেন। ভগবানের অন্তরে যে কোনো বাঞ্ছা যখন উদয় হয়, তাকে রূপদান করেন যোগমায়া। যোগমায়া তো যোগ করেন ভক্তদের সঙ্গে। তাহলে শাস্ত্র বললেন যোগ মায়া যোগ শক্তি বিশুদ্ধ শক্তি পরিণতি, তার শক্তি লোক দেখাইতে এরূপ রতন ভক্তগণের গুরুধন প্রকাশ কইল নিত্য লীলা হইতে। তাহলে নিত্য লীলা হইতে আবার গোবিন্দকে যোগমায়া তিনি নামিয়ে নিয়ে এলেন। তাহলে আজকে আমার গোবিন্দ তিনি কি করলেন না, তিনি লীলা করলেন। লীলা শব্দে খেলা, ভক্তের সঙ্গে ভগবানের খেলা। তাহলে ভগবান কার সঙ্গে খেলছেন? না তার ভক্তের সঙ্গে। তাহলে ভক্ত কে? ভক্ত ভগবান। যখন প্রজাপতি ব্রহ্মা নবলক্ষ গোবস্ত্র তিনি হরণ করে নিলেন ভগবানকে পরীক্ষা করবার জন্য, ভগবান কিন্তু তার অন্তরে জানতে পারলেন, তিনি তার অঙ্গ থেকে ভক্ত সখা নবলক্ষ ধেনু গোবস্ত্র সৃষ্টি করলেন, করে তাদের সঙ্গে খেলছেন। আজকে শ্রীদাম সুদাম দাম বসুদাম মধুমঙ্গল গোপী গোপ গোপী নন্দবাবা মা যশোদা রাখাল বালকেরা ব্রজাঙ্গনাগণ, তারা কারা? তারা সব ভগবান শ্রীকৃষ্ণ নিজেই। তাহলে নিজে নিজের সঙ্গে খেলা করছেন। কেন না দেখো, গোলকে সেই আনন্দ নাই যে আনন্দে ভূলোকে রয়েছে। মনে করুন সাগরের জলে কি হয়, জোয়ার ভাটা খেলে উছালিয়া ওঠে, কিন্তু আপনার বাড়ির ট্যাঙ্কেও জল আছে, সেখানে কি জোয়ার ভাটা খেলে না উছালিয়া যায়? হয় না তো। তাই জন্য ভগবান কি করলেন, সেই আনন্দ পাওয়ার জন্য গোলক ছেড়ে ভুলোকে এলেন। কেন না লীলাবিলাস করবেন, তিনি লীলা করবেন অর্থাৎ খেলা খেলবেন।
কার সঙ্গে খেলবেন? তার নিজের সঙ্গে নিজে খেলবেন। তাই তিনি কি করলেন না, ব্রজলীলা করলেন। বৃন্দাবনে এসে কতদিন ব্রজলীলা করলেন? আনুমানিক 10 বৎসর 8 মাস, আনুমানিক 11 বৎসর। তারপর অক্রূরের রথে করে তিনি বৃন্দাবন থেকে মথুরায় চলে গেলেন, মথুরা লীলা করলেন 14 বৎসর। তারপর মথুরা লীলা অন্তে দ্বারকায় গিয়ে লীলাবিলাস করলেন কতদিন না 100 বৎসর। এই হলো মা ভগবানের লীলার কাল। তাহলে ভগবান 125 বছর লীলা অন্তে যখন তিনি স্বধামে ফিরে যাবেন, কিন্তু তিনি স্বধামে ফিরলেন না, অর্থাৎ নিত্যধাম গোলকে আর ফিরলেন না। তখন কি করলেন না, তখন তিনি আবার এই ভাগবত রূপ রসময় মূর্তি রূপে জগতে আবির্ভূত হলেন। কেন না, দ্বাপর যুগের শেষে কলির করাল গ্রাসে জগৎকে যখন অন্ধকারচ্ছন্ন করে ফেলল, তখন ভগবান কি হলেন না, ভাগবত রূপে জগতে প্রকাশিত হলেন। তা বলছেন কেউ যদি এই শ্রীমদ্ ভাগবতের আশ্রয় গ্রহণ করতে পারো, এটা একটা নৌকা। দেখো মা, কেউ সাগরে পড়ে গিয়েছো বা নদীতে পড়ে গিয়েছো, এখন তুমি সাঁতার জানো না, বাঁচবে কেমন করে? কেউ যদি তোমাকে কৃপা করে তুলে নেয় তাহলে তোমার প্রাণ রক্ষা হতে পারে। আমরা কলির জীব ভব সিন্ধুতে এসে পড়েছি, তাহলে হাবুডুবু খাচ্ছি, তাহলে আমরা কি করে উদ্ধার পাবো? যদি ভাগবত রূপ এই নৌকার আশ্রয় গ্রহণ করতে পারি, একবার নৌকায় উঠে পড়তে পারি, অর্থাৎ কৃষ্ণ কথা শ্রবণ করতে পারি, তাহলে কিন্তু মা আর কোনো আমাদের চিন্তা নাই। তাই শ্রীধর গোস্বামী এই ভাগবতকে বললেন কলির কালে কলিজীবের একমাত্র বন্ধু সম সন্ধ্যা তারা। সন্ধ্যা তারা কেন বললেন শ্রীধর গোস্বামী? তিনি লিখছেন, অকুল সাগরে যখন কোনো জাহাজ ভাসে তখন সেই সাগরের মধ্যে জাহাজটি দিক নির্ণয়কারী কম্পাস বা কাঁটাটি, যেটি জাহাজের দিক নির্ণয় করে দেয়, তিনি কোন দিকে গেলে কূল খুঁজে পাবেন। কিন্তু দৈবাৎ কোনো কারণে, শ্রীধর গোস্বামী বলছেন, খুব ধ্যান দেবেন, দৈবাৎ কোনো কারণে সেই জাহাজের কম্পাসটি যদি খারাপ হয়ে যায়, বিকল হয়ে যায় কিংবা নষ্ট হয়ে যায়, তখন কি হবে না, তখন নাবিক বড় বিপদে পড়ে।
জাহাজের যাত্রীরা হায় হায় করে ওঠে, কি হবে এখন উপায়? নাবিক কেমন করে জাহাজটিকে কূলের দিকে নেবেন? নাবিক এসে বললেন, কোনো চিন্তা নেই, একটু সন্ধ্যা হতে দাও। বললেন, বাছি, আপনি দিনের বেলায় জাহাজটিকে কূলের দিকে নিতে পারছেন না, তো আধারে নেমে এলে রাত হলে চারিদিকে কি সাগরে শুধু জল আর জল, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কোনো দিকও নির্ধারণ করা সম্ভব নয়। তাহলে আমাদের তো সকলে এই সাগরে সলিল সমাধি হয়ে মৃত্যুবরণ করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। নাবিক বললেন, একটু সন্ধ্যা হতে দাও না। বললেন, সন্ধ্যা হলে কি হবে? বললেন, সন্ধ্যা হলে যেটি হবে না, ওই উত্তর দিকে আকাশে একটি তারা উঠবে, যার নাম ধ্রুব তারা বা সন্ধ্যা তারা। তাহলে একবার যদি আকাশে ওই ধ্রুব তারাটি দেখতে পাই বা ওঠে, তাহলে কি হবে না, আমি জাহাজটিকে নিয়ে কূলের দিকে পৌঁছে দিতে পারবো। এখানে শ্রীধর গোস্বামী বলছেন যে কলির জীব, কলির ঘোর করাল গ্রাসে তারা পতিত হয়েছে। ধর্ম কর্ম রহ দূরে, ধর্মকর্ম সব অধপতিত হতে বসেছে। কারণ কলি যুগে কলিজীব অন্নগত প্রাণ অধপতে বন, কামিনী কাঞ্চনের প্রতি আসক্ত, সর্বত্র অনাচার অবিচার, তাতে করে কলির জীব বড় দুঃখী বড় কাঙাল। তাহলে এহেন কলির জীবের উদ্ধারের গতি কি হবে মা? শাস্ত্র বললেন, একমাত্র শ্রীমদ্ ভাগবতের চরণ যদি কেউ আশ্রয় করতে পারো তাহলে সে তরে যাবে। কিন্তু এখানে একটি কথা আছে, ওই সন্ধ্যা তারা শুধু দিক নির্ণয় করে দিতে পারে, কিন্তু কূলে পৌঁছে দিতে পারে না। কিন্তু কেউ যদি ভাগবত রূপ সন্ধ্যা তারার আশ্রয় নিতে পারো, তাহলে না শুধু দিক নির্ণয় করে দেবে না, তোমাকে কি গৌর গোবিন্দ চরণ পাইয়ে দেবে। একবার জয়ধ্বনি দাও, নিতাই গৌর হরি হরি বল, নিতাই গৌর হরি হরি বল, নিতাই গৌর হরি হরি বল। তাহলে আমরা পেলাম আমাদের প্রাণের এই শ্রীমদ্ ভাগবত। এই যে ভাগবত, ভাগবত হলো দ্বাদশ স্কন্ধ। ভাগবতে মোট 335টি অধ্যায়, 18,000 শ্লোক। কৃষ্ণ দ্বৈপায়ন পরাশর নন্দন ব্যাসদেব তিনি এই ভাগবত রচনা করেছেন। তাহলে ভাগবত হচ্ছে গোবিন্দের রসময় মূর্তি। ভাগবতের প্রথম আর দ্বিতীয় স্কন্ধ হলো ভগবানের দুটি চরণ। তাহলে প্রথম দ্বিতীয় স্কন্ধ ভগবানের দুটি চরণ, তৃতীয় চতুর্থ স্কন্ধ ভগবানের দুটো জানু।
আর পঞ্চম ভগবানের নাভি দেশ, ষষ্ঠ ভগবানের হৃদয়, আর সপ্তম অষ্টম ভগবানের দুটি বাহু, আর নবম হচ্ছে ললাট, দশম হচ্ছে মুখমণ্ডল, আর একাদশ হচ্ছে মস্তক। তাই সেই ভাগবত আজকে আমরা এখানে সেই রসময় মূর্তিকে আস্বাদন করব।